ফিঙ্গার দিয়ে যদি সৌদি আরব থেকে যাই অথবা সৌদি আরব থেকে যাওয়ার পরে এই যে ফিঙ্গারটা আছে এটা কেটে গিয়ে আমি আসতে পারবো কিনা, এই বিষয়টা আজকে একটু ক্লিয়ার করার চেষ্টা করবো। কারণ অনেকেই এই বিষয়টা জানার চেষ্টা করতেছেন, আসলে ফিঙ্গার দিয়ে আমি সৌদি আরব থেকে আসছি, এখন আমি আবার যাইতে পারবো কিনা। তো আপনি এই বিষয়টা যদি জানতে চান ভিডিওটা দেখতে পারেন, ইনশাল্লাহ আপনি ভালো একটা ধারণা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ফিঙ্গার দিয়ে দেশে যাওয়ার ক্ষেত্রে যদি কথা বলতে যাই কয়েকটা পয়েন্টে কথা বলতে হবে। আসলে ফিঙ্গার দিয়ে যায় কারা, অথবা ফিঙ্গার কাটার সিস্টেম আছে কিনা। ফিঙ্গার দিয়ে সবাই যায়। যদি বলি যে ফিঙ্গার দিয়ে যায় কারা, ফিঙ্গার দিয়ে সবাই যেতে হয়। ইমিগ্রেশনে আপনি যদি এক্সিট নিয়ে যান অথবা আপনি মক্তব আমেল থেকে আউটপাসে আবেদন করে যান অথবা পুলিশ আপনাকে ধরে পাঠাইছে, তাহলে কিন্তু অবশ্যই আপনার থেকে ফিঙ্গার নেবে। যারা এভাবে গেছেন তারা ভালো করে জানেন। এখন ফিঙ্গার দিয়ে সবাই যায়, কিন্তু যাওয়ার উপরে ডিপেন্ড করবে আপনি আবার আসতে পারবেন কিনা। বলে কিভাবে? ধরেন আপনার আকামা এক্সপায়ার আছে, এখন আপনি আউটপাস নিয়ে দেশে গেছেন, মক্তব আমেল থেকে আউটপাস নিতে গেলে অনেক সময় ফিঙ্গার নেয়, এরপরে আউটপাসে পেপার দেয়। কিন্তু আপনার সমস্যা কি? সমস্যা হচ্ছে আপনার আকামা এক্সপায়ার। এই অবস্থাতে যদি আপনি ফিঙ্গার দিয়ে দেশে যান তাহলে আপনি নিশ্চিন্তে আবার আসতে পারবেন। আর যদি এরকম হয় যে আপনার আকামা এক্সপায়ার কিন্তু আপনাকে পুলিশ আটক করছে, সফর জেলের মাধ্যমে পাঠাইছে, সফর জেল আপনার থেকে অনেকগুলো ফিঙ্গার নিছে, এরপর আপনার দেশে গেছেন, তাহলে এই মুহূর্তে দুই হাজার পঁচিশের নিয়ম অনুযায়ী আপনাকে অপেক্ষা করতে হবে, আপনি যখন তখন সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। এটা গেল আকামা এক্সপায়ারের ব্যাপারে। এখন আসে আপনি ধরেন কোনো অপরাধ করছেন, অপরাধ এমন অপরাধ করছেন পুলিশ আপনাকে আটক করছে, জেল খাটায় পরে ফিঙ্গার নিয়ে দেশে পাঠাইছে। আপনি জেল যে কদিনই খাটেন, বেশিরভাগ তিন থেকে ছ মাস রাখে কোনো অপরাধের কারণে যদি ধরে। আর আকামার ক্ষেত্রে ধরলে সেটা আলাদা, পনেরো বিশ দিন পঁচিশ দিনের মধ্যে পাঠায়, সেটা নিয়ে আমরা আলাদা করে কথা বলি। কোনো অপরাধের কারণে আপনাকে ধরছে, ধরে জেল খায় দেশে পাঠায় দিছে, ওইরকম যদি হয় বর্তমান নিয়ম অনুযায়ী আপনাকে অপেক্ষা করতে হবে, আপনি যখন তখন সৌদি আরবে আসতে পারবেন না। তো এভাবে যে ফিঙ্গার দিয়ে যায়, এরপরে এই লোকগুলা অন্য অন্য দেশে যাইতে পারবো কিনা এই ধরনের প্রশ্ন আসে। এই প্রশ্নগুলোর উত্তর আপনি শেষ পর্যন্ত দেখলে পেয়ে যাবেন। তো গেল আকামা এক্সপায়ার সিস্টেম। দ্বিতীয় হচ্ছে আপনি যদি কোনো অপরাধ করেন, যদি কোনো অপরাধের কারণে আপনাকে ধরে দেশে পাঠায় দেয়, নিশ্চিন্তে বলা যায় আপনার সৌদি আরবে আসতে পারবেন না, কমপক্ষে অনির্দিষ্টকাল এখন কথা অনুযায়ী অপেক্ষা করতে হবে। ভবিষ্যতে সরকার যদি কোনো ধরনের গেজেট প্রকাশ করে, সুযোগ দেয়, সেটা আলাদা কথা, কিন্তু বর্তমানে বলতে পারি এটাই, আপনি আসতে পারবেন না, আপনাকে অপেক্ষা করতে হবে। এরপরে আবার প্রশ্ন আসে, ভাই আমি হরফের জন্য এক্সিট নিয়ে দেশে গেছি, তখনও কিন্তু আপনার থেকে ফিঙ্গার নেয়। যদি পুলিশ আটক করে সেটা একদম সম্পূর্ণ আলাদা, আগে বলছে সফর জেল অনেকগুলো ফিঙ্গার নেয়। এমনিতে আউটপাসে আবেদন করে যাইতে গেলেও কিন্তু আপনার থেকে ফিঙ্গার নেবে। যদি হরফের কারণে ফিঙ্গার দিয়ে আপনি যান তাহলে আপনাকে এখন অপেক্ষা করতে হবে, আপনি এখন আসতে পারবেন না। যদি বিশেষ কাজ করেন তাহলে আপনার টাকা লস হবে, কখনো আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। তো এরপরে আবার প্রশ্ন আসে, হরফের লোক যদি এম্বাসির মাধ্যমে আউটপাস নেয়, সে তো ফিঙ্গার দেয় না, তাহলে সে কি আসতে পারবে কিনা? হরফের লোক যেভাবে যাক সে আসতে পারবে না, তাকে অপেক্ষা করতে হবে বর্তমান নিয়ম অনুযায়ী অনির্দিষ্টকাল। আগে কিন্তু তিন থেকে পাঁচ সাত বছর বলতো, এখন এটা বলে না।
তো গেল আকামা এক্সপায়ার, অপরাধ করলে এবং কি হুরুবের বিষয়টা। এরপরে ফাইনাল এক্সিট আপনি এক্সপায়ার করে ফেলছেন, ফাইনাল এক্সিট আপনাকে দিছিল, সময় মতো আপনার দেশে যান নাই। এখন আপনি যদি দেশে যাইতে চান, আপনাকেও কিন্তু দেশে গেলে অপেক্ষা করতে হবে। আর আপনি যেভাবে যান আপনি কিন্তু ফিঙ্গার দিয়ে যাওয়া লাগবে। অনেকে মনে করে যে আমি এক্সিট নিয়ে যাইতেছি, আমি মনে হয় ফিঙ্গার দিব না, না, ইমিগ্রেশনে কিন্তু ফিঙ্গার নেয়। তো সবার ফিঙ্গার কিন্তু সব ক্ষেত্রে কাজে লাগে না। যেমন আপনাকে আউটপাস এক্সপায়ার করছেন অপরাধের কারণে, পরে দেশে আপনি যাইতেছেন, ওটা কিন্তু ওখানে ইস্যু করা থাকবে। দ্বিতীয়বার যখন সৌদির যে কোনো এয়ারপোর্টে আপনি ফিঙ্গার দিবেন, আপনার এই ফিঙ্গারটা শো করবে এবং কি আপনার সকল ডিটেলস তারা দেখতে পারবে আপনার সমস্যা কি, ওখান থেকে আপনাকে ফেরত পাঠিয়ে দিবে। আপনি যতই টাকা খরচ করে আসেন, ভিসা দিয়ে আসেন, আপনাকে এয়ারপোর্ট থেকে ঘুরাই দিবে একশোতে একশো। যার কারণে আপনি সাবধান থাকতে হবে, নতুন ভিসার কাজ করা যাবে না। তো এভাবে যদি বিভিন্ন কারণে ফিঙ্গার দিয়ে দেশে গেছেন, তাহলে কিন্তু আর নতুন নিয়ম অনুযায়ী অপেক্ষা আপনাকে করতে হবে। শুধু আকামা এক্সপায়ার যাদের, তারা অবশ্যই দেশে গেলে আসতে পারবে, কোনো সমস্যা নাই। আর যারা ফাইনাল এক্সিট নিয়ে মেয়াদ থাকতে থাকতে দেশে যায়, তারাও আসতে পারবে, তাদেরও কোনো সমস্যা নাই। কিন্তু কোনো অপরাধের কারণে, হুরুবের কারণে বা পুলিশে আপনি কোনো কিছু বিক্রি করতেছেন রাস্তাঘাটে, আপনাকে আটক করে ফিঙ্গার নিয়ে দেশে পাঠিয়ে দিচ্ছে, এরকম যদি হয় একশোতে একশো গ্যারান্টি আপনি বর্তমান নিয়ম অনুযায়ী সৌদি আরবে নতুন ভিসা দিয়ে আসতে পারবেন না, আপনাকে অপেক্ষা করতে হবে। সেকেন্ড অপশন আসে, ভাই আমি কি এই ফিঙ্গারগুলো কোনোভাবে কেটে সৌদি আরবে আবার প্রবেশ করতে পারবো কিনা? ফিঙ্গার কাটার কথা যদি বলি, ফিঙ্গারটা চালু হয়েছে দুই হাজার সাত সালের পরে, ধরেন আমরা আট সাল থেকে বলি। আপনি যদি আট সাল থেকে পঁচিশ সালের মধ্যে আমি যেভাবে বলছি এই পদ্ধতিতে গিয়ে থাকেন, তাহলে আপনি এখনও আসতে পারবেন না, এটা প্রমাণ আমাদের কাছে আছে। যদি এর আগে দুই হাজার সাত, ছয়, পাঁচ ওই সময় আপনি যেভাবে এই দেশে যান, এখন আপনি নতুন ভিসা দিয়ে আসতে পারবেন, কারণ আপনার তথ্য নাই। কারণ তখন ফিঙ্গারিং সিস্টেম সৌদি ইমিগ্রেশন ব্যবহার করতো না, তখন এমনিতেই সিল মানে পাসপোর্টের সিলের উপরে আপনাকে দেশে পাঠাইতো। যার কারণ যারা দুই হাজার সাত থেকে এর আগে দেশে গেছেন, এখন যদি আপনার বয়স আসার মতো হয় তাহলে আপনি আসেন, কোনো সমস্যা নাই। এরপরে যারা গেছেন, যদি কোনো সমস্যার কারণে পাঠায়, হুরুবের কারণে আপনি যান, তাহলে আপনি এখনও দুই হাজার পঁচিশ সালে স্টিল এখন আপনি আসতে পারবেন না, কারণ আপনার ফিঙ্গারটা সৌদি সরকারের ওয়েবসাইটে এখনও জমা আছে। যখন আপনি দ্বিতীয়বার ফিঙ্গার দিবেন, সকল তথ্য তারা দেখতে পারবে, আপনাকে এয়ারপোর্ট থেকে ঘুরাই দিবে। তো এখন যদি আমি প্রশ্নের উত্তর দিতে যাই, ফিঙ্গার কাটতে পারবো কিনা, ফিঙ্গার কাটতে পারবেন কি না, এটা প্রশ্ন করাই বোকামি। কেন? সো একটা দেশের গভর্নমেন্টের কাছে, সরকারের কাছে জনগণ সহ সবাই তথ্য থাকে, আমাদের দেশেও আছে। তো এই দেশে আজনবী বা আমরা বিদেশি যারা আছি তাদের তথ্য আছে। আপনি কি প্রশ্ন করলেন যে ভাই আমি সরকারের ওয়েবসাইট থেকে আমার ফিঙ্গারটা ক্যান্সেল করে এরপরে আমি আসবো, এটা কি কোনো মানে পসিবল কোনো কথা? এটা একদমই ইম্পসিবল, অসম্ভব কথা, কোনোভাবে এটা করা যাবে না। মানে সৌদি আরবে সরকারের যে তথ্য আছে সেখান থেকে আপনি চাইতেছেন কোনো কিছু ডিলিট করতে, এটা বা মানে ভাবতে গেলে অবাক লাগে, কিভাবে এগুলো মানুষে ভাবে আমরা জানি না। এটা ভাবনার কথাও না, এ ধরনের কথা ভাববেন না, বলবেন না। এটা আপনি যদি বলেন যে আমি কোটি কোটি টাকা দিব, এটা করতে পারবে না, কেউই পারবে না। কাকে বলবেন আপনি? গভর্নমেন্ট মানে সৌদি গভর্নমেন্টের যারা উপর লেভেলে আছে তাদেরকে বলবেন?
এই ধরনের মানে এইগুলো হচ্ছে একটা অবান্তর প্রশ্ন, এই ধরনের কথা বল বলাও ঠিক না। এক কথা হিসাবে আপনি ফিঙ্গার কেটে কোনোভাবে সৌদি আরবে আসতে পারবেন না, এটা সম্ভব না, এটা ইম্পসিবল একটা কথা। যদি কোনো সমস্যার কারণে চলে গেছেন, না আসার মতো সমস্যা, সেক্ষেত্রে আপনি অন্য দেশে চেষ্টা করতে পারেন। সৌদি আরবের জন্য চেষ্টা না করাই আপনার জন্য ভালো হবে। ফিঙ্গার কেটে কখনোই সৌদি আরবে আসা যায় না, স্পষ্ট কথা বলতেছি। এদিক সেদিক করে বললে হয়তো আপনি সান্ত্বনা পাবেন মনে, এতটুকু, এর বাইরে কিছু না। সৌদি আরবে আসতে পারবেন না, যেটা সত্য রিয়েল, এটা আপনাকে বলে দিছি। কেউ যদি আপনাকে বলে সান্ত্বনা দেয়, এটা তার ব্যাপার, বলা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, আপনাকে সৌদি আরবে নিয়ে আসতে পারবে না। যদি মানে এমনভাবে গেছেন যে সমস্যাটা আপনি না আসার মতো সমস্যা করছেন। আগে বলছি যদি আকামা কোনো সমস্যা, নর্মাল সমস্যার কারণে আপনি গেলে এটা আপনাকে যাওয়ার সময় বা এদেশের সরকারই বলবে, আপনি টুইটারে প্রশ্ন করেন তারাই বলবে আপনি ব্যাক আসতে পারবেন। কিন্তু না আসার মতো সমস্যা হইলে কখনোই আসতে পারবেন না। আর ফিঙ্গার কেটে আসার মতো স্বপ্ন দেখার দরকার নেই, এটা স্বপ্নেও সম্ভব না। কারণ সৌদি আরবের সরকারি একটা তথ্য মানে তথ্য ভাণ্ডার থেকে আপনি চান যে কিছু মাইনাস করে আপনি আবার এখানে নতুন তথ্য অ্যাড করতে, আপনার আগে ফিঙ্গার কেটে নতুন ফিঙ্গার দিয়ে আপনি সৌদি আরবে আসবেন, এগুলা সম্ভব না, এটা কেউই করতে পারবে না। আপনি যদি এক টাকা খরচ করেন, এই এক টাকায় আপনার লস। বেশি কথা বললাম না, হাজার হাজার লাখ লাখ অনেক হয়তো খরচ করার মতো সামর্থ্য আছে, কিন্তু সামর্থ্য দিয়ে কোনো সব কিছু করা যায় না। এদেশের সরকারে এই ধরনের সুযোগ কখনোই দেয় নাই। ভবিষ্যতে যদি ভবিষ্যতে যদি দেয় সেটা আলাদা, সবার মাধ্যমে আপনি শিওর তথ্যটা অবশ্যই পাবেন। এরপরে লাস্টে যে প্রশ্নটা, আমি কি আরব গালফে অন্য দেশে প্রবেশ করতে পারবো কিনা, সৌদি আরব থেকে ফিঙ্গার দিয়ে অবৈধভাবে আমি গেছি, যাওয়ার ধরনটা আপনাকে দেখতে হবে। যদি আপনি আরব গালফে অন্য দেশে যান, যদি শ্রম আইনজনিত কোনো কারণ হয়, আপনি রাস্তাঘাটে কিছু বিক্রি করছেন অবৈধ, ব্যবসা করতে গিয়ে ধরা খাইছেন, হুরুব, ফাইনাল এক্সিট, এরকম কিছু যদি হয়, তাহলে আপনি আরব গালফের যে কোনো দেশে যাইতে পারেন, কোনো সমস্যা নেই। যদি রাষ্ট্রদ্রোহী কোনো কাজ করেন অথবা আপনি মার্ডার করছেন, এই ধরনের বড় কোনো অপরাধ করছেন যেগুলা করলে যে কোনো দেশে আপনাকে নিষিদ্ধ করতে পারে, তাহলে নিশ্চিন্তে বলা যায় আপনি আরব গালফে কোনো দেশে আসতে পারবেন না। কারণ জিসিসি যে দেশগুলো আছে, এই দেশগুলোর ওয়েবসাইট কিন্তু তাদের, যেমন মেডিকেল ওয়েবসাইট এখন একটা, অর্থাৎ তারা তথ্য শেয়ার করে। তারা যেহেতু এই দেশগুলো আইনও সিমিলার, কাছাকাছি আইন, তারা যাচাই বাছাই করে বা চিন্তা ভাবনা করে যে এই লোকটা আমার দেশের জন্য নিষিদ্ধ, তাহলে সেম আইনে অন্য দেশের জন্য নিষিদ্ধ। সেক্ষেত্রে তারা ওয়েবসাইটে দিয়ে দেয় আপনি কোনো দেশে ঢুকতে পারবেন না। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে চিন্তা ভাবনা করে যে আসে আসলে আমি সৌদি আরব থেকে কিভাবে আসি। যদি এই ধরনের কোনো কাজ করেন, যেমন হইতে পারে আপনি রাষ্ট্রদ্রোহী কিছু করছেন, লেখালেখি করছেন, ওই অপরাধে আপনাকে আটক করে দেশে পাঠাইছে, তাহলে আপনি জিসিসির আরব গালফের কোনো দেশে আসতে পারবেন না, এটা গ্যারান্টি। আর এমনি শ্রম আইনজনিত কোনো কারণ যদি হয়, অথবা ধরেন আপনি ছোটোখাটো মারামারি করছেন, মারামারি করলেও সৌদি আরব থেকে পাঠাই দেয়, এরকম কিছু হইলে আপনি আরব গালফে অন্য দেশে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি ফিঙ্গারিংয়ের বিষয়টা আপনি বুঝতে পারছেন, কোন ধরনের ফিঙ্গার দিয়ে গেলে আপনি আবার আসতে পারবেন আর কোন ধরনের ফিঙ্গার দিয়ে গেলে আসতে পারবেন না। দ্বিতীয় প্রশ্ন, আপনি কি ফিঙ্গার কেটে ঢুকতে পারবেন কিনা এবং কি ফিঙ্গার দিয়ে গেলে আরব গালফে অন্য অন্য দেশে যাইতে পারবেন কিনা, বিষয়গুলো একদম ক্লিয়ার করে বলে দিচ্ছি যেন সহজে বুঝতে পারেন।
এদিক সেদিক করে মিথ্যা কোনো আশ্বাস আপনাদেরকে দেই নাই, যেন আপনার সময় টাকা কোনো কিছুই নষ্ট না হয়। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।